train accident হলে আমরা নিজেদের জীবন কি করে বাঁচাতে পারি? কিছু সেকেন্ডের মধ্যে আপনাকে সঠিক ডিসিশন নিতে হবে, আর সেই মুহূর্তে আপনার বেঁচে থাকা ডিপেন্ড করবে আপনি পরক্ষণে কি করবেন তার উপরে। একটা ভয়ঙ্কর সত্যি কথা কি জানেন? বেশিরভাগ মানুষ বিপদের সময় কি করবে না বুঝতে পেরে জমে যায়। They freeze and survival often comes down to a split second decision. আর একটা ভুল ডিসিশন আপনার জীবনের লাস্ট ডিসিশন হতে পারে। এরম পরিস্থিতিতে সময়ই আমাদের শত্রু। ট্রেন দুর্ঘটনার ক্ষেত্রে প্রত্যেকটা সেকেন্ড মূল্যবান। আর ট্রেন অ্যাক্সিডেন্টে বাঁচার ব্যাপারটা শুধু ভাগ্যের ওপর ডিপেন্ড করে না, বাঁচতে গেলে ঠিক সময় ঠিক ডিসিশন নিতে হয়। আর that is where most people fail. কি করে নিজের জীবন বাঁচাতে পারি train accident হলে? আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে top three life saving tips, যেটা আপনাদেরকে একটা ট্রেন দুর্ঘটনা থেকে বাঁচাতে পারে। আর এই টিপসগুলো জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য ঘটাতে পারে। আজকের ভিডিওটা পুরোটা শুনুন, আর এরম টাইপের কন্টেন্ট পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিন, যাতে আপনি নোটিফিকেশন পান। তাহলে শুরু করা যাক top three tips train অ্যাক্সিডেন্টের সময় নিজের জীবন কি করে বাঁচাতে পারে। আপনি যখন ট্রেন কম্পার্টমেন্টে উঠবেন, আপনার প্রথম কাজ থাকবে কম্পার্টমেন্টটাকে ভালো করে চেক করা। মানে দরজা কোথায় আছে, আপনার সিট থেকে দরজা কত দূরে, এমার্জেন্সি ডোর বা এমার্জেন্সি উইন্ডো কোথায় আছে, ট্রেনের দরজা লক সিস্টেম কেমন, মানে দরজা কি করে খুলতে হয় বা বন্ধ করতে হয়, এমার্জেন্সি উইন্ডো কোথায়, আর এমার্জেন্সি উইন্ডো খোলার প্রসেস বা সিস্টেমটা কি, এই সব ইনফরমেশনগুলো কিন্তু আপনাকে ট্রেনের কম্পার্টমেন্টের মধ্যে আইডেন্টিফাই করতে হবে আর মনে রাখতে হবে। এই ইনফরমেশনগুলো কিন্তু আপনাকে কোনো এমার্জেন্সির সময় সঠিক ডিসিশন নিতে হেল্প করবে। দেখুন, ট্রেনে ওঠার পর সেই train accident হবে কি হবে না সেটা কিন্তু কেউ জানে না, আর কারোর পক্ষে জানা সম্ভবও নয়। কিন্তু যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিছু স্ট্র্যাটেজি আপনাকে এই পরিস্থিতি থেকে বেঁচে ফেরত আসার জন্য কিন্তু সাহায্য করবে। দেখুন, এমার্জেন্সি সিচুয়েশনে ট্রেনের এমার্জেন্সি ব্রেককে অ্যাপ্লাই করা হয়, আর এই এমার্জেন্সি ব্রেককে যখন অ্যাপ্লাই করা হয় তখন একটা জোরে শব্দ হয়। এই শব্দটা কিন্তু কম্প্রেসড এয়ারের শব্দ। কম্প্রেসড এয়ারকে অ্যাক্টিভেট করা হয় ট্রেনের এমার্জেন্সি ব্রেকিংকে কাজ করানোর জন্য। এমার্জেন্সি ব্রেক অ্যাপ্লাই করার পর আপনার কাছে দশ থেকে পনেরো সেকেন্ডের সময় থাকবে, কারণ এমার্জেন্সি ব্রেক অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে ট্রেন কিন্তু থেমে যায় না। আপনি একটা চলন্ত ট্রেনে কোথায় বসে বা দাঁড়িয়ে আছেন সেটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। তাহলে Tip 2, আপনি যদি এরম শব্দ পান তাহলে সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন ট্রেনটা যে দিকে চলছে সেই দিকে নিজের পিঠ দিয়ে বসা। আর ট্রেনটা যদি দক্ষিণের দিকে যায় আপনাকে উত্তরের দিকে ফেস করে বসতে হবে আর নিজের মাথাটাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ যদি ইম্প্যাক্ট হয় আর আপনি যদি ট্রেন চলার উল্টো ডিরেকশন ফেস করে বসে থাকেন তাহলে অ্যাক্সিডেন্টের সময় আপনার চোট লাগার সম্ভাবনা একটু হলেও কমে যায়। আর চেষ্টা করবেন জানলা থেকে একটু দূরে থাকার, কারণ ইম্প্যাক্টের সময় সব থেকে ফোর্স কিন্তু ট্রেনের সাইডে আসে, তাই জানলা থেকে বা সাইড থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর ট্রেনের মধ্যে কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে, কারণ কি এই কম্প্রেসড এয়ারের শব্দ আসার পর আপনার কাছে মাত্র কিছু সেকেন্ডই থাকবে নিজেকে স্ট্র্যাটেজিক্যালি পজিশন করার জন্য। আর যদি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে থাকে তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে প্যানিক না করার। জানি এটা বলা খুবই সোজা, কিন্তু কি জানেন তো, প্যানিক করলে আমরা কিন্তু ঠিক ডিসিশন নিতে পারি না। তো চেষ্টা করবেন প্যানিক না করতে আর যেরাম ভাবে সম্ভব কম্পার্টমেন্ট বা কোচ থেকে বেরোতে। তো Tip 3, প্যানিক না করে কম্পার্টমেন্ট বা কোচ থেকে বেরোনো, কারণ অ্যাক্সিডেন্টের পর কম্পার্টমেন্টের ভেতরে অনেক রিস্ক থাকে, যেমন আগুন লাগার বা অন্য কোনো ট্রেন সেই কম্পার্টমেন্টে এসে ইম্প্যাক্ট করার ইত্যাদি ইত্যাদি। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি প্যানিক না করে এই কম্পার্টমেন্ট থেকে বেরোনোর চেষ্টা করবেন। আজকের কন্টেন্ট আপনার যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আপনার মতামত কমেন্ট সেকশনে কিন্তু লিখে জানিয়ে দিন আমাকে। আর আজকের ভিডিওটা আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করে দিন, কারণ কি এই ইনফরমেশনগুলো অনেকের জীবন বাঁচাতে সাহায্য করবে। আর আপনি যদি আগের সপ্তাহের কন্টেন্ট ভূমিকম্পের সময় নিজের জীবন কি করে বাঁচাতে হয় না শুনে থাকেন, তাহলে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে রাখলাম, আপনি এই লিঙ্কটাতে ক্লিক করে এই কন্টেন্টটা কিন্তু শুনে নিতে পারেন। তাহলে আজকে আসি, নমস্কার।